আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকন্যায়। আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে কথা হবে কিছু স্টিচ থ্রি পিস নিয়ে, যেখানে থাকবে বুটিক্স থ্রি পিস এবং থাকবে সুইস কটন। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত আপু বলবে, কি কি মাপে পাবেন, জামার লেন্থ, পাজামার লেন্থ বা যা যা প্রশ্ন থাকে কাপড় ব্যাপারে যে আমরা জেনে নেব আপুর কাছ থেকে। তবে শুরুতেই জানবো শপের লোকেশন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। আমি সবসময় অলওয়েজ অনেক হাসি খুশি থাকার চেষ্টা করি। তো হাসতে হাসতে জীবন শেষ।
ভিডিও করার আগেও হাসতে হাসতে পেট ব্যথা করে ফেলছে।
হাসবেন বেশি করে, জামাই যতই ঝগড়াঝাটি করুক তারপরেও তাকেই ভালোবাসবেন, তাকেই ধরে রাখবেন, তাকে নিয়েই হাসবেন,
সবার জীবনে কি জামাই ঝগড়া করে? তাকে নিয়েই ভালো থাকবেন।
ভালো থাকবেন, অন্য কোনো দিকে যাবেন না। আমি এই যে কথা বলতে বলতে আপনি একটু ফোনেও কথা বলি, আপনারা থাকেন সাথে।
আহা,
আসসালামু আলাইকুম মাস্টার।
আমরা কিসের মধ্যে আছি, একের পর এক বিনোদন।
হ্যাঁ মাস্টার।
ত্রিকন্যার ভিডিও মানেই বিনোদন। সো মাস্টারকে দিক নির্দেশনা দেওয়া শেষ হয়েছে আপুর, লং কনভারসেশন হয়ে যেন না যায় এই জন্য আমরা একটু পজে ছিলাম। সো আমরা কন্টিনিউ করি।
জি
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ত্রিকন্যায় আসার লোকেশন বলেন।
ত্রিকোণে আসার আগে আমি একটা হাস একটু একটু মন ভালো হওয়ার জন্য একটা কথা বলবো।
বলেন বলেন, কৌতুক, আবৃত্তি, সং সবই শুনবো আমরা।
মন কথা হলো কি, শুনেন, আমাদের সময় নব্বই দশকের যারা নায়ক নায়িকা শিল্পী ছিল তাদের মধ্যে টপ পজিশনে ছিলেন হচ্ছেন রুনা লাইলা।
হ্যাঁ, হুম, মানে আপনার আপনার
মানে সে হচ্ছে গান গাইতো, শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো, তোমাদেরই মন ভরাবো, সেই রকম।
আর এখন লাভলি আমি তোমাদের
হ্যাঁ, এই আঙ্গুলে না, তার সবগুলো আঙ্গুলের মধ্যে খালি আংটি আর আংটি থাকতো। আমি তো গান দেখতামই না, শুনতামই না, খালি আংটি দিয়ে দেখাতাম।
শুধু আংটি দেখতাম।
ছোটো ছিলাম, মানে ওইটার মধ্যে ফোকাস ছিল যে আমি আর আমার আব্বাকে বলতাম কি, আব্বা ওনার এই সবগুলো আঙ্গুলে আংটি, ওনার এত আংটি, এত বড় লোক উনি।
আচ্ছা, এত বড় লোক।
বলছে কি যে মা হ্যাঁ ওগুলা আসলে সৌন্দর্যের জন্য, এই জন্য।
আচ্ছা,
আর আমরা তো তখন ছিল শুধু একমাত্র বিটিভি আপু, এত চ্যালেঞ্জ ছিল, এত চ্যানেল, এত চ্যানেল ছিলই না, শুধু ছিল বিটিভি।
হুম, না এত সুযোগ ছিল না আমাদের কাছে। কিছু সিলেক্টিভ মানুষের হয়তো বা ডিশ অ্যান্টিনা বা ইয়া থাকতো।
মাসে একবার গান হইতো, ছায়াছন্দ যাকে বলে, সেই ছায়াছন্দ দেখার জন্য আমরা তীর্থের কাকের মতো বসে থাকতাম।
হ্যাঁ, সেটাই দেখতাম। আরে এখন যেমন তীর্থের কাকের মতো মানুষ লাভলি ম্যাডামকে দেখার জন্য বসে থাকে
শুক্রবার আসলে গোসল আদি করে। হ্যাঁ, এই যে দেখেন আপুরা, শুধু ভিডিও দেখবেন না, লাভলি আপুর যে কত কিছু জানে সেটাও একটু দেখবেন। দেখেন কত সুন্দর একটা ফিরি ফিরিতে একটা গান শুনে দিলাম, রুনা লাইলার একটা গান।
মাঝে মাঝে। হ্যাঁ, না আমি আমি তো বললাম সে এখন গানটা হবে লাভলি আমি তোমাদেরই থ্রি পিস দেখাবো, এরকমই মন ভরাবো না।
হ্যাঁ, আচ্ছা এইরকম একটা, হ্যাঁ ওই যে গান, রুনা লাইলার গানটা শুনে শুধু এই গানগুলো না, রুনা লায়লার প্রত্যেকটা গানই অসম্ভব সুন্দর।
আচ্ছা,
আমরা এটাও শুনছি যে যে পান খেয়ে ঠোঁট লাল করিলাম বন্ধুর দেখা পাইলাম না, বুঝছেন?
অবশ্যই সে একজন লেজেন্ডারি সিঙ্গার,
এই ধরনের গান এখন আছে আপু? করবে না এরা, এরাও পুরানো দিনের গান শোনে আপু, এরাও পুরোনো দিনের গান শুনে।
অবশ্যই শোনে
এটা শুনে কেউ মন খারাপ করবেন না, কেউ নেগেটিভ ভাবে নেবেন না।
ডেফিনেটলি। হ্যাঁ, আসলে কি এক একজন মানুষের ভালো লাগা এক এক রকম,
অবশ্যই আগের দিনের গান, আগের দিনের গান, সিনেমার কোয়ালিটি, নাটকের কোয়ালিটি অসম্ভব সুন্দর, অসম্ভব।
তো অন্যরকম, আর এখনকার গুলো অন্যরকম। আমরা কোনোটার সাথেই কোনোটাকে তুলনা করে সেটার সৌন্দর্য নষ্ট করতে চাই না,
তুলনা করি না, কিন্তু আমাদের সময়কার, হ্যাঁ আমাদের সময়কার জিনিসগুলো আমরা একটু উঠাইলাম, হ্যাঁ এটা হ্যাঁ, আর এটা আমরা যখন পাইছি যেটা আপু সেটাই তো বলবো।
আলাদাভাবে প্রায়োরিটি দিই। এটা আমাদের ধর্ম, মানুষের ধর্ম অবশ্যই। যেমন এখনকার ছেলেমেয়েরা তাদের সময়কার জিনিস নিয়ে বলে।
আর এখন এখনকার ছেলে মেয়েরা যেটা পাইছে ছেলে মেয়েরা ওইটাই বলবে।
হ্যাঁ,
আমাদের সময় চিঠি ছিল, পিয়ন ছিল আপু, এখন পিয়ন নাই, এখন আছে ম্যাচেস।
হুম। আর একটা জিনিস হচ্ছে এখনকার ছেলেমেয়েরা ডাক বাক্স দেখে বলে, অনেকে ভাবে এটা ময়লা ডাস্টবিন, তাই আমাদের সময় ওইটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আবার চিঠি আসাটাও তো কেউ চোখেই দেখে না আপু, আ নাই, হ্যাঁ ওই অনুভূতিটাই নাই।
ওই অনুভূতি কি, একজন মানুষ আমার জন্য চিঠি লিখে পাঠাবে, ওই অনুভূতি কি এখন অনেকে জানেই না।
আর এখন আছে শুধু আপু ভিডিও কলে দেখা যাইতেছে। আর আমরা তো আমাদের সময় দেখছি কেউ যদি আমাদের চাচা মামা কেউ বিদেশে গেছে আপু, একটা চিঠি আসতে এক মাস লাগছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে এর চেয়েও বেশি সময় নিয়েও উত্তর পাইছে।
আমরা হ্যাঁ সময় নিয়ে ওই করছে। একটা চিঠি যখন আমরা হাতে পাইছি আমরা মনে হয়েছে আকাশের চাঁদ পাইছি আপু।
আমরা কি আজকে থ্রি পিস দেখাইতেছি নাকি আমরা কোথায় চলে গেছি?
না একটু গল্প বললাম। এটা হচ্ছে রেড কালারের বুটিক্সের মধ্যে আপু অনেক কথা বলে ফেলছি, আপুরা কেউ কিছু মনে করেন না, কারণ কি জন্য দেখেন শুধু ড্রেস দেখবেন কেন, কিছু কিছু পুরানো কথাও শুনেন না কেন, শুনলে ভাল লাগবে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটা ড্রেস। না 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 প্লিজ, হ্যাঁ একটু, হ্যাঁ এইটাই গল্পের ছলে ছলে বিনোদন। হুম,
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে একটা ড্রেস, এটা এটা নিচের অংশটা আপু দেখাইছেন একটু, হয় এটা
রেড, হ্যাঁ দেখিয়েছি আমি, কথার ছলে ছলে দেখিয়ে ফেলেছি সব।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো। এটার মধ্যে দুইটা ডিজাইনের হবে, এটা আরেকটা ডিজাইন, দুইটাই লাল কিন্তু একটু ভিন্ন প্রিন্ট হবে, ভিন্ন ডিজাইন হবে।
দুইটাই লাল কেন্দ্রিক। হ্যাঁ হ্যাঁ, একটু ভিন্ন। ইয়েস,
প্রাইস আঠারোশো টাকায়। লালের মধ্যে যারা নিতে চাচ্ছেন, যেহেতু পূজা চলতেছে আপুরা, হ্যাঁ এর মধ্যে নিয়ে নেবেন।
অনেকেই চান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপু কিছু কিছু স্টক করেছে, প্রচুর সেল আছে, সো এই জন্য দেখানো।
করেছি, এটা খুব সুন্দর, প্রাইস আঠারোশো টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস আপুরা আটত্রিশ থেকে আটচল্লিশ পেয়ে যাবেন সারা বাংলাদেশ তিনশো টাকা বিকাশের মাধ্যমে।
বডি সাইজ কত থেকে কত দাম? বুটিক্স দুইটা, বুটিক্স দুইটার দাম আঠারোশো, মানে আজকের ভিডিওতে সব আঠারোশো।
হ্যাঁ আঠারোশো টাকা আপু, হ্যাঁ বুটিক, হ্যাঁ সব আঠারোশো টাকা। এখন যা দেখাচ্ছি সব আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে আপু।
আপুরা আমার দুষ্টামিটা আপনারা দুষ্টামি ছলেই নিয়েন, সিরিয়াস নিয়েন না।
আরে আপনার দুষ্টামি পজিটিভলি নাই। হ্যাঁ,
আসলেও আমাদের যুগের কথা বললাম, কেউ মাইন্ড করেন না, কারণ হচ্ছে আমাদের সময়ের দিনগুলো আসলেও সুন্দর ছিল।
আমাদের কাছে আমাদের শৈশব সোনালী শৈশব, এখনকার ছেলে মেয়েদের কাছে ওদের শৈশব সোনালী শৈশব।
হ্যাঁ আছে, জি জি। তারপরে ওদের শৈশব মোবাইল শৈশব আপু, আর আমাদের শৈশব হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, না তারপরও ধরি ওদের কাছে ওদেরটা বেস্ট, আমাদের কাছে আমাদেরটা বেস্ট।
আচ্ছা আমাদের বেস্ট। তারপরে আমি মনে হয় যে ঘুরে ফিরে বলবো যে আমাদেরটাই বেস্ট।
হ্যাঁ, বাট এটা যার যার পাল্লা তার তার ভারী, যার যার যুক্তি আছে।
এটা খুব সুন্দর একটা সিদ্ধ জলপাই কালারের ড্রেস আপুরা।
হুম, আঠেরোশো।
আজকে দেখেন ড্রেসও দেখাবো আপনাদের, কিছু কিছু কথাও বলবো, গল্প ভিতর।
তর্ক বিতর্ক হবে, আপু তার যুগকে হাইলাইট করবে, আমি আবার যেহেতু এই যুগের ছেলে মেয়ে এখানে কেউ দাঁড়ানো নাই, ওদের পক্ষ হয়ে আমি আবার আপু একটু কথা বলবো।
হ্যাঁ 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 পক্ষ হয়ে একটু কথা বলতেছে। এটা হচ্ছে খুব সুন্দর আর একটা মিষ্টি একটা কালার, এই কালার হ্যাঁ মিন্ট কালার, আবার কম্বিনেশন আছে তো আপু, মাল্টি কালারেরও বলতে পারেন আপনারা।
এটা মিন্ট কালার বলে এখনকার ছেলে মেয়েরা, মিন্ট কালার বলে। হুম, হ্যাঁ, পার্পেল ইয়াটি আছে টুকটাক।
হ্যাঁ এই যে দেখেন এটা দোপাট্টা, সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, প্রাইস হবে আঠারোশো টাকা।
হুম,
আপনারা ঝটপট করে নিয়ে নেবেন।
হুম
এত সুন্দর সুন্দর ড্রেস আপুরা আপনারা পেয়ে যাইতেছেন মাত্র আঠারোশো টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনারা ড্রেসটা পেয়ে যাবেন।
এই একটা ড্রেস ভাই কতবার যে আপু আনলো, এত স্ট্যান্ডার্ড একটা ড্রেস, মানে উফ,
এই একটা ড্রেস আপু কতবার আনলাম তারপরেও শেষ নাই আপু। এত স্ট্যান্ডার্ড ড্রেস, সবার রিকোয়েস্টে শপে আসলে আপু ওই ড্রেসটা নাই, ওই ড্রেসটা নাই, এই জন্য
মানে কেউ যদি হয় না নানু দাদু থ্রি পিস পরে তাদেরকেও দিতে চান ভাই, এইটা নিয়ে দিবেন, সে খুশি হয়ে যাবে।
হ্যাঁ নিয়ে দিবেন এই ড্রেসটা, স্ট্যান্ডার্ড একটা ড্রেস,
আবার মাকে দিবেন, আন্টিকে দিবেন, নিজের বোনকে, ওয়াইফকে দিবেন, সব এইজের মানুষ পড়তে পারবে।
এই যে মানুষ পরতে পারে এত সুন্দর একটা কালার।
হুম আঠারোশো।
এটার প্রাইসও আঠারোশো টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন আপনারা চৌষট্টিটা জেলায়।
ইয়েস। আর এই হচ্ছে আপুর হলুদিয়া পাখি।
এটা হচ্ছে হলুদ পাখি। আমি তো সবসময় দেখাই আপু আপনাদের, যে আমার কাছে যতক্ষণ পর্যন্ত আছে আমি রিপিটে রিপিটে দেখাই। অনেকে আছে ভিডিও খুঁজে পান না, দেখতে পান না, আপনাদের কত ভালোবাসি
হুম হুম আবার যে প্রোডাক্টগুলোর অর্ডার যেরকম পড়ে আপু সেটা বুঝে, সেটার যে চাহিদা আছে রিস্টক করে।
বুঝে আমি আবারও ভিডিও দেই, হ্যাঁ রিস্টকও করি, আবার ভিডিও দেই।
হ্যাঁ হ্যাঁ,
এটাও প্রাইসও আঠারোশো টাকা।
বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ।
আপনার বডি সাইজ পাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ,
আপু আমাদের কামিজগুলা লম্বাটা কত থেকে কত?
চুয়াল্লিশ আপু, চুয়াল্লিশ। আর একটু যে ডেলিভারি চার্জটাও একটু বলে দেন, মানে ঢাকার মধ্যে
আচ্ছা আচ্ছা, সেটা বলে দিব, কিন্তু আপনি পাজামার লম্বা কত থেকে কত?
আটত্রিশ থেকে চল্লিশ আপু, আটত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা,
আর
এটা কিন্তু লম্বা, জামার লম্বা বলছি, বডি তো আটত্রিশ থেকে আটচল্লিশ হয়, বাট অনেকে কামিজের
হ্যাঁ জামার লং হবে আর চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, বডি হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, আর হাতার লং হবে ফুল অথবা ফোর কোয়ার্টার, আর হচ্ছে সালোয়ারের লং হবে আটত্রিশ থেকে চল্লিশ। প্রাইস হবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
সুন্দরভাবে বলে দিছি আপুরা, আপনারা সুন্দরভাবে নিয়ে নেবেন।
হ্যাঁ, এখন ডেলিভারি প্রসেসটা বলে দেন।
আর এইটা হচ্ছে হ্যাঁ ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনারা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন, তিনশো টাকা বিকাশ করে বলবেন আপু গো তিনশো টাকা দিয়ে দিছি, তাড়াতাড়ি জামা পাঠিয়ে দেন।
হ্যাঁ,
খালি চোখ বন্ধ করে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে যাবেন গা, দেখবেন যে জামা চলে গেছে।
জামা চলে যাবে।
এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের।
আর আর দোকানে আসলেও দয়া করে একটু স্ক্রিনশট নিয়ে আসবেন, ইজিলি খুঁজে পাবেন।
আর হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আসবেন। জি আপু, আপনাদের ভালোবাসা পেয়ে লাভলি আপু অনেক খুশি। আর এই জন্য খুশির চোটে আজকে একটা একটা ভিডিওতে অনেক দুষ্টামি করলাম, আপুরা কেউ কিছু মনে করবেন না এটা।
কৃতজ্ঞ। এটা হচ্ছে একদম এনার্জি বুস্ট করার জন্য, মাঝে মাঝে দরকার হয় না যে আমরা অনেকগুলো ভিডিও করে ক্লান্ত হয়ে যাই, কথা মুখ গলা দিয়ে বের হয় না, ওই সময়টায় না এই দুষ্টামি এই তর্ক বিতর্কগুলো না ওই ভিডিওটাকে চালায় নিয়ে যায়, আমাদের শরীরে ক্লান্তিটা লাগতে দেয় না।
জি জি হ্যাঁ, এটার মধ্যে কিন্তু পকেট আছে আপুরা, আপনারা এই যে বলে দেই, এই যে
কারণ কত লং টাইম যে আমরা ভিডিও করি উইদাউট এসি উইদাউট ফ্যান, শুধু লাইট জ্বলতেছে। এই মার্কেট এসি মার্কেট, যার কারণে এখানে কোনো ফ্যান নাই, কিন্তু আমরা মার্কেট বন্ধের পরে এসি বন্ধ হয়ে যাওয়ার পরে কাজ করতেছি গরমে। তো এই জিনিসগুলো আপনারা একটু বুঝবেন।
এইটার ওড়নাটা অনেক সুন্দর আপুরা, একটু লাইট অরেঞ্জ আপু,
হুম হুম এবং অনেক চওড়া সুন্দর পাইপেনের কাজ।
অনেক চওড়া, অনেক সুন্দর। তো এই ছিল আমাদের আজকের আঠারোশো টাকার ড্রেসের ভিডিও।
লাস্ট,
আপু যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, সাইজ কিন্তু অবশ্যই দিবেন, অবশ্যই সাইজ দিবেন।
অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ।
সাইজ ছাড়া কিন্তু ড্রেস পাঠানো যাবে না।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার জন্য দোয়া করবেন, লাভলি আপুর জন্য দোয়া করবেন। আর আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। শপে আসার ঠিকানাটা মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
জি,
যারা অনলাইনে নেবেন সুন্দর করে স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দেবেন, ঝটপট করে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।
ধন্যবাদ,
সবাই এখন ঘুমিয়ে যান গা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।